চৌধুরী সম্পর্কে একটা কথা আছে অনেকেই মনে করে কবি ভাস্কর চৌধুরী অনেক মারা কিন্তু ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার যোগাযোগ আছে কিন্তু এখনো বেঁচে আসেন এই কবিতায় প্রেম বিচ্ছেদ এবং সবশেষে মানুষ হিসাবে মানুষের জয় আমি আবৃত্তি করার চেষ্টা করছি ধন্যবাদ নাম আমার বন্ধু নিরঞ্জন অনেক কথা বলবার আছে আমার তবে সবার আগে নিরঞ্জনের কথা বলতে হবে আমাকে নিরঞ্জন আমার বন্ধুর নাম আর কোনো নাম ছিল কি তার আমি জানতাম না ওর একজন বান্ধবী ছিল অবশ্য কিছুদিনের জন্য সে তাকে প্রীতম বলে ডাকত ওর বান্ধবীর নাম ছিল জয়লতা নিরঞ্জন জয়লতা সম্পর্কে আমাকে কিছু বলেনি তেমন জয়লতাকে কখনো কোনো চিঠি লিখেছিল কি না সে কথাও আমাকে সে বলেনি তবে জয়লতার চিঠি আমি দেখেছি একটা চিঠি ছিল এরকম প্রীত সময় গড়িয়ে যাচ্ছে তুমি বলেছ এখন দুঃসময় কিন্তু আমি জানি সব সময় সুসময় যদি কেউ ব্যবহার করতে জানে তাকে আমি বুঝি বেশি দিন নেই যদি পারো এক্ষণি তুলে নাও নইলে অন্য পুরুষ ছিপড়ে খাবে আমাকে আমার ঘরে বসে সিগারেট টানতে টানতে নিরঞ্জন চিঠিটা চোখ করে এগিয়ে দিয়ে বলেছিল বিভু চিঠিটা পড়ুন আমি প্রথমে পড়তে চাইনি পরে ওইটুকু পড়ে তার দিকে তাকিয়েছিলাম না ওই সিগারেটের ধোঁয়ায় আমি কোনো নারী প্রেম তাড়িত মানুষের ছায়া দেখে ভয়ানক নির্বিকার কিছু বলছেন না যে আমি জিজ্ঞেস করেছিলাম কি বলবো এই ব্যাপারে কোন ব্যাপারে এই যে জয়লতা বাদ দেন আমি বাদ দিয়েছিলাম নিরঞ্জন আমার ঘরে বসে অনেকক্ষণ সিগারেট টেনে টেনে ঘরটাকে অন্ধকার করে চলে গিয়েছিল সেদিন জয়লতার সঙ্গে অন্য পুরুষের বিয়ে হয়েছিল আমি জয়লতা এবং অন্য পুরুষটিকে দেখেছি বহুবার বিশ্ববিদ্যালয়ে জয়লতা আরো দেমাগি আরো সুন্দরী হয়ে উঠেছিল অন্য পুরুষ খেলে মেয়েরা বুঝি আরো সুন্দরী হতে থাকে এ কথার সূত্রে সেদিন নিরঞ্জন আমাকে বলেছিল মানুষকে এত ক্ষুদ্রার্থে নেবেন না মানুষ এত বড় যে আপনি যদি মানুষ ভক্তটি একবার উচ্চারণ করেন যদি অন্তর থেকে করেন উচ্চারণ যদি বোঝেন এবং উচ্চারণ করেন মানুষ তো আপনি আমি মানুষের পক্ষে মানুষের সঙ্গে এবং মানুষের জন্য হ্যাঁ মানুষের মুক্তির জন্য নিরঞ্জন মিছিল করত আমি শুনেছি নিরঞ্জন বলছে তুমি দুষ্কৃতি মারো গেরিলা তামিল মারো হিন্দু মুসলমান মারো এভাবে যেখানে যাকে মারো না কেন ইতিহাস লিখতে যে এত মানুষ মরেছে বড়ই করুণ এবং বড়ই শক্তির স্বপক্ষে তুমি যারি নৃত্য উল্লেখ করে উল্লাস করো না কেন মনে রেখো মানুষই মরেছে এই ভয়ঙ্কর সত্য কথা নিরঞ্জন করেছি মিছিলে হাত উঠিয়ে বলেছিল এভাবে মানুষ মারা চলবে না মানুষকে বাঁচতে দাও নিরঞ্জন আমার বন্ধু নিরঞ্জন বাঁচে তার উদ্যত হাতে লেগেছিল মানুষের হাতে বানানো বন্ধুকের বুকেও লেগেছিল যেখান থেকে মানুষ শব্দটি বড় পবিত্রতায় বেরিয়ে আসত সে লাশ আমার বন্ধু নিরঞ্জনের লাশ আমি দেখেছি রক্তাক্ত ছিন্ন ভিন্ন লাশ মানুষ কাঁধে করে তাকে বয়ে এনেছিল মানুষের কাছে জয়লতা সে লাশ দেখেছিল কি সে প্রশ্ন উঠছে না দেখলেও যদি কেঁদে থাকে সে প্রকাশ্যে অথবা গোপনে তাতে নিরঞ্জনের কোনো লাভ হয়নি মানুষ কেঁদেছিল আমি জানি তাতে নিরঞ্জনের লাভ ছিল নিরঞ্জন প্রমাণ করতে পেরেছিল গতকাল মিছিলে আইন অমান্যের অভিযোগে যে দুষ্কৃতি মারা গিয়েছে তার নাম নিরঞ্জন সে আসলে মানুষ ধন্যবাদ